আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে যা থাকছে, দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা, জগন্নাথের শিক্ষার্থীদের ৩ দফা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা হয়নি, ক্যাম্পাসে বিক্ষোভ, শাহরিয়ার হত্যা। বাংলাদেশ থেকে অধিক কর্মী নেবে মালয়েশিয়া। রেলে ১ টাকা আয় করতে ২.৫ টাকার বেশি ব্যয় বাংলাদেশ রেলওয়ে। বাজার ভিত্তিক হলেও প্রথম দিনে ডলারের দামে প্রভাব পড়েনি। বউ শাশুড়ির হাত ধরে আয়ের পথে নারীরা। ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতির মেয়াদ ১৮ মে পর্যন্ত বৃদ্ধি। পারমাণবিক অস্ত্র নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ শর্ত সাপেক্ষে অনুমোদন, উপদেষ্টা পরিষদের বৈঠক। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামে যা থাকছে, দুই বিশ্ববিদ্যালয়ে তালা, অনড় জাবির শিক্ষার্থীরা কাকরাইলে অবস্থান, বিক্ষোভে উত্তাল ঢাবি, পূর্ণ দিবস ধর্মঘট, কর্মকর্তাদের কলম বিরতিতে স্থবির কাস্টমস কার্যক্রম, ৩ মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত ৬৭, অধিকারের প্রতিবেদন। মির্জা আব্বাস নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে। পুতিন ট্রাম্প যাননি, ক্ষুব্ধ জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে শুরু শান্তি আলোচনা। জাবির সাবেক বর্তমান শিক্ষার্থীদের সমাবেশ সকালে, জুমার পর গণ অনশন। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে যা থাকছে, আন্দোলনের মুখে সরছেন দুই উপাচার্য, ৩ পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, জগন্নাথে শাটডাউন, সাম্যের মৃত্যুতে উত্তাল ঢাবি, টানা ৮৬ দিন কুয়েট বন্ধ, শিক্ষক শিক্ষার্থীরা মুখোমুখি। উপদেষ্টা পরিষদের বৈঠক, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন অধ্যাদেশ পর্যালোচনা কমিটি। উন্মুক্ত মালয়েশিয়ার শ্রমবাজার, সব রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সেই সুযোগ চাওয়া হয়েছে, আসিফ নজরুল। তীব্র গ্যাস সংকটে শিল্প খাত, কমেছে উৎপাদন ও রপ্তানি আয়। ভারত আবারও হামলা চালাতে পারে দাবি পাকিস্তানের। সিন্ধু পানি নিয়ে ইসলামাবাদের আবেদন নাকচ দিল্লির। শেয়ার বাজারে ঢালাও দরপতন, ডিএসইর সূচক ৫ বছরের মধ্যে সর্বনিম্ন।
দৈনিক কালের কণ্ঠের শিরোনামে যা থাকছে: দাবি আদায়ে জাবি শাটডাউন, ৩ দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি, ধুঁকছে শিল্প, স্বস্তি চান উদ্যোক্তারা। স্থানীয় উদ্যোক্তাদের অস্বস্তি থাকলে বিদেশি বিনিয়োগ আসে না। প্রথম ধাপে মালয়েশিয়ায় যেতে পারেন আটকা পড়া ৭,৯২৬ জন। ছাত্রদল নেতা সাম্য খুন দাবিতে বিক্ষোভ চলছে, ক্লাস বন্ধ, প্রশাসন ও কলাভবনে তালা। ময়মনসিংহে নওশীন এরশাদের পৈতৃক বাড়িতে ভাঙচুর। স্বাধীনতা সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয়, মির্জা আব্বাস। সাবেক আইনমন্ত্রীর বান্ধবী তৌফিকার ৬০ কোটি টাকার অবৈধ সম্পদ। সাভারে সবুর খানের দখলে ৪০ বিঘা জমি। আজকের আন্তর্জাতিক খবরে শিরোনামে যা থাকছে: গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ডোনাল্ড ট্রাম্প। বিমান হামলায় আরও ১১৫ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতির ঘোষণার পর লিবিয়ায় সংঘর্ষ কমেছে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির ধারপ্রান্তে যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ায় দাবানলে পুড়ে ছাই ৬ লাখ হেক্টর বনভূমি। ইন্দোনেশিয়ায় সেনাবাহিনীর অভিযানে ১৮ বিচ্ছিন্নবাদী নিহত। ৫,০০০-এরও বেশি পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।